মেরে ফেলবো, ছেড়ে দে, কুত্তার বাচ্চাকে আমি মেরে ফেলবো। আমার ওষুধ দিয়ে গেছে, ছেড়ে দে আমাকে, আমার ওষুধ দিয়ে গেছে। আর কত, আর কত জ্বালাইবেন, আর কত মারবেন, আর কত মারামারি করবেন? আপনি কি জানেন কিভাবে ওই জানোয়ার ষড়যন্ত্রের জাল থেকে আপনার বাই করে আনা হয়েছে? হাইকোর্টে আপিল করে আপনার বাই করা হয়েছে, আর সেই আপিলের টাকা জোগাড় করতে গিয়া আপনার স্ত্রী তার নিজের কিডনি বিক্রি করে দিছে। ডাক্তার পাঠাইছে আপনার ওষুধ নেওয়ার লেগে, আর আপনি মারামারি শুরু করছেন। না না, নার্স, এই ক্যাবিনে রুগী কোথায়?
লাশ ঘরে।
না না।
এক মাটিতে গড়া দুইজন, দুটি দেহ, একটাই প্রাণ। তুমি আমার জান গো, তুমি আমার জান। তোমার আমার ভালোবাসার সাজানো এই ঘরে, ভালোবাসায় জনম জনম থাকে যেন ভরে। তোমার জন্যে আমার জীবন করব আমি দান।
সালমা, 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 তুমি কথা বলো। সালমা, সালমা, তুমি কথা বলছো না কেন? সালমা, তুমি কথা বলো। সালমা, তুমি কথা বলো। সালমা, তুমি আমার উপরে অভিমান করেছো, অভিমান করেছো সালমা। তুমি কথা বলো সালমা, কথা বলো সালমা। তুমি আমাকে যুদ্ধে যেতে নিষেধ করেছো। এখন থেকে তুমি যা বলবে আমি তাই করবো। সালমা, সালমা।
সালমা, সালমা, তোমার শরীর তো গরম। সালমা, সালমা, তুমি তো নিঃশ্বাস নিচ্ছ, তুমি কথা বলছো না কেন সালমা? তুমি কথা বলো সালমা, কথা বলো সালমা, আমার দোয়া লাগে, তুমি কথা বলো সালমা। আমি তোমাকে ছাড়া বাঁচবো না সালমা, কথা বলো। তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না সালমা। সালমা কথা বলো সালমা, সালমা কথা বলো সালমা, কথা বলো।
আব্বু, আব্বু, তুমি কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন? আম্মু কি হয়েছে? আম্মু, আম্মু কথা বলো।
কথা বলবে না।
আম্মু কথা বলো না কেন?
তোরা পার নেই কিসমত, তোরা পার নেই কিসমত। বাবরে, তোমার মা কোনোদিন আসবে না, কোনোদিন আসবে না। তোমার মা কোনোদিন কথা বলবে না।